এবং এটা মোটরের জন্য ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, পাঁচ বছর মোটরের ওয়ারেন্টি পাবেন।
দেখেন এটা মোটরের ওয়ারেন্টিও পাবেন আপনার পাঁচ বছর পর্যন্ত, অনায়াসে ইউজ করতে পারবেন।
জি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে মোটরের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রিচার্জেবল ফ্যান দেখাবো মুক্তার এন্টারপ্রাইজ থেকে। rechargeable fan আসলে গরমের সময় খুব বেশি প্রয়োজন হয়, তো আজকে rechargeable fan দেখাবো বিভিন্ন সাইজের ভিতরে। আসসালামু আলাইকুম মুক্তার ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কোন সাইজের ফ্যানগুলো দেখাবেন?
ভাই আজকে দুইটা স্ট্যান্ড ফ্যান দেখাবো, একটা আঠারো ইঞ্চি একটা ষোলো ইঞ্চি স্ট্যান্ড, ঠিক আছে, বড় সাইজের।
আচ্ছা, যেগুলো হচ্ছে বড় সাইজের না?
আর এগুলো সুবিধা হলো আপনার আপনি শর্ট করে ইউজ করতে পারবেন, চাইলে ফুল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, মানে ছোট করা যাবে।
হ্যাঁ ছোট করা যাবে, যদি ছোট করতে চান সেক্ষেত্রে ছোট করার সিস্টেম আমি দেখাই দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা একটা,
এই এখন আমি একটা ছোট ছোট করে নিলাম, ওকে, এখন ছোট হয়ে গেছে, আপনি এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা তো যারা হ্যাঁ মানে ছোট করে আর এইভাবে আপনার বড় করে করা যাবে দুইভাবে।
আবার যখন হ্যাঁ বড় বড় করে ইউজ করতে পারবেন, এখন বড় করলাম, এই বড় করলে এখন ইউজ করতে পারবেন। ওকে, সুবিধা অনেক।
আর কি কি সুবিধা আছে এখানে?
এটা এটা যে ব্যাটারি, সাধারণত স্ট্যান্ড ফ্যানে অনেকগুলো থাকে সিক্স ভোল্টের ব্যাটারি।
হুম, আচ্ছা
হ্যাঁ এটা সুবিধা হলো আপনার বারো ভোল্টের ব্যাটারি থাকবে, বারো ভোল্টের ব্যাটারি থাকবে।
বারো ভোল্টের ব্যাটারি,
এবং এটা যদি আপনার ফুল স্পিডে চালান তাহলে আপনি আড়াই ঘন্টা চালাইতে পারবেন একদম ফুল স্পিডে।
একদম ফুল স্পিড।
হ্যাঁ, আর যদি মিডিয়ামে চালান তাহলে ছয় ঘন্টা, আর যদি লোতে চালান তাহলে একটানা আঠাশ ঘন্টা চালাইতে পারবেন, ঠিক আছে,
আচ্ছা তো দেখেন আপনি একটা না আঠাশ ঘন্টা চালাইতে পারবেন যদি একদম লো স্পিডে চালান।
লো স্পিডে চালান। জি,
আর হচ্ছে কি ভাই আর কি কি ফ্যাসিলিটি আছে এটা?
তার ফ্যাসিলিটি হলো আপনারা চাইলে আপনি ডাইরেক্ট ইউজ করতে পারবেন, চাইলে মুভ ইউজ করতে পারবেন। ইভেন এটা রিমোটও আছে।
আচ্ছা এটা রিমোটও থাকবে।
হ্যাঁ রিমোট, আমি রিমোটও দেখে দিচ্ছি আপনাকে, দিয়ে এটা লাইট আছে।
বাতাস তো অনেক ঠান্ডা দেখা যাচ্ছে।
হ্যাঁ বাতাস ঠান্ডা, একেবারে ঠান্ডা বাতাস।
আচ্ছা এলইডি লাইটও আছে, লাইট চালাইতে পারবেন।
আমি বাতাসের স্পিড একটু বাড়াই দিই, বাতাসের স্পিড হচ্ছে ভাই প্রচুর স্পিড, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ বাতাসের স্পিড।
অনেক।
এটা আপনি মুভ করতে চান, এই পিছনে একটা স্ট্যান্ড দেওয়া আছে, এটা চাপ দিলে যে মুভ করবে চতুর্দিকে।
আচ্ছা তো আমরা এই ফ্যানটা যদি ব্র্যান্ড সম্পর্কে জানি, এটা হচ্ছে কেনেডি না?
কেনেডি ব্র্যান্ড, জি
কেনেডি। আচ্ছা মডেল নাম্বার একটু দেখাই দিই, যারা নেবেন তারা মডেল নাম্বারটা।
আপনাকে দেখে দিচ্ছি। এটা মডেল নাম্বারটা হলো এন এস উনত্রিশ আটত্রিশ এইচ আর এস, ঠিক আছে।
আচ্ছা আর ভাই এটা কত ইঞ্চি সাইজ ভাই?
এটা হলো ষোলো ইঞ্চি ফাঁকা, এটা হলো আঠারো ইঞ্চি ফাঁকা, দুটো লম্বায় সমান, শুধু ফাঁকাটা ছোট বড়।
আচ্ছা ভাই পাখাগুলো কি প্লাস্টিকের?
এটা এটা হলো স্টিলের, আর ভিতরে ফাঁকাটা হলো প্লাস্টিকের, যেটা ঠান্ডা বাতাস দিবে।
ভিতরেরটা প্লাস্টিকের না, ঠান্ডা বাতাস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এখন আমি মনে করি এটা অফ করে নিলাম। এখন তো আমি অ্যানালগ চালাইছি, যদি আমি রিমোটে চালাই সেক্ষেত্রে রিমোটের অপশন আমি একটু দেখা দিচ্ছি যে ফার্স্টে আপনাকে অন করে নিতে হবে, তারপর আপনি মনে করেন আমি এখন অন করে নিলাম, ঘুরতেছে।
হুম, আচ্ছা
এখন আপনি যদি মনে করেন এটা এখন বাড়াবেন, এই যে আমি এখন রিমোট, এই দেখেন আপনি, এই দেখেন আমি যে প্লাসে দিচ্ছি না, ওই দেখেন ওই যে বাড়তে, ওই দেখেন সংখ্যাটা বাড়তে দেখছেন, সর্বোচ্চ কিন্তু নয় পর্যন্ত, এর উপরে যাবে না।
আচ্ছা দেখি আমরা রিমোটে কাজ করে দেখি। এই যে নাইন স্পিডে থাকে।
আবার যখন কমান এই যে কমতেছে, এই দেখেন এই যে কমতেছে, এখন আর তিন দুই এই যে এক, একেবারে লো। হ্যাঁ আবার যখন বাড়াবেন এই যে বাড়তেছে।
আচ্ছা তার মানে হচ্ছে আপনি রুমে যে কোথাও ফ্যান রাখেন আপনার হাতে রিমোট থাকলে আপনি কিন্তু।
আপনি শুয়ে আছেন, আপনার উঠতে হবে না, আপনার রিমোট দিয়ে অন অফ করে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আর আর ভাই এই যে এগুলো কিসের সুবিধা?
এটা আমি আপনাকে বলি, এখানে এটা হলো আপনার সোলার ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা সোলারে না,
হ্যাঁ সোলার ইউজ করা যাবে, আর এটা মোবাইল চার্জ দিতে পারবেন,
মানে এই ফ্যান থেকে মোবাইল চার্জ হবে।
মোবাইলও চার্জ দেওয়া যাবে, এর সুবিধাটা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
তা আমি এখন এটা অফ করে নিলাম, আপনাদের রিমোটটা পেয়ে লাইট জ্বালিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি
আচ্ছা, আমরা দুইটা ফ্যানের প্রাইস জানাবো, আগে ফ্যান সম্পর্কে বিস্তারিত জানাবো।
তো এটা দুইটা একই জিনিস, ইউজের সিস্টেমও একই, ঠিক আছে?
হুম,
ছোট বড় করা যায়, আবার মুভ করা যায়, ডাইরেক্ট ইউজ করা যায়। শুধু সাইজটা ছোট বড়, ফাঁকা সাইজটা ষোলো ইঞ্চি ফাঁকা, আঠারো ইঞ্চি ফাঁকা।
আঠারো ইঞ্চি পাখা। আর
আর ব্র্যান্ডটা আমি একটু দেখাই দিই, এটা হলো Noha Defender model N S উনত্রিশ আটত্রিশ এইচ আর এস, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো Noha Kennedy model N S উনত্রিশ ছত্রিশ এইচ আর এস, মানে ষোলো ইঞ্চি ফাঁকা থাকবে উনত্রিশ ছত্রিশ, আর আঠারো ইঞ্চি ফাঁকা থাকবে উনত্রিশ আটত্রিশ, ঠিক আছে?
হুম, আটত্রিশ। ভাই এটা কালার হবে নাকি ফ্যানের?
এটা কালার হয়, আরেকটা হলো অরেঞ্জ কালারের ফাঁকা হয়, শুধু ফাঁকার কালারটা চেঞ্জ হবে, ফাঁকার কালারটা চেঞ্জ হবে, আর এই কালারটা চেঞ্জ হবে।
শুধু পাখার? আচ্ছা আচ্ছা, বডি কালারে হালকা শেপটা খালি চেঞ্জ।
এই যে এইটা বডি কালার থাকবে অরেঞ্জ কালার, ফাঁকা থাকবে অরেঞ্জ কালার, সবকিছু সেম থাকবে সাদা, ঠিক আছে?
আচ্ছা, আর
তো এটা দুইটা কালার হয়, কালার যেটা নেন দেওয়া যাবে, সমস্যা নাই। ফাঁকা সাইজ হলো দুইটা, একটা আঠারো ইঞ্চি ফাঁকা, একটা ষোলো ইঞ্চি ফাঁকা, এবং দুইটার সাথে কিন্তু রিমোট থাকবে, যেটা নেন রিমোট থাকবে, রিমোট থাকবে।
আচ্ছা, দুইটার সাথেই রিমোট থাকবে।
এবং ব্যাটারি হলো বারো ভোল্টের ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা, ব্যাটারি হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি।
বারো ভোল্টের ব্যাটারি।
ভাই এগুলো তো নতুন প্রোডাকশনের প্রোডাক্ট না?
এগুলো একেবারে নিউ ভার্সন। এবং এটা মোটরের জন্য ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, পাঁচ বছর মোটরের ওয়ারেন্টি পাবেন।
দেখেন এটা মোটরের ওয়ারেন্টিও পাবেন আপনার পাঁচ বছর পর্যন্ত, অনায়াসে ইউজ করতে পারবেন।
জি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে মোটরের জন্য।
ভাই প্রাইসটা তাহলে কত থাকবে?
ভাই আজকে এমন একটা প্রাইজে দেবো যেন সবাই নিতে পারে। আমাদের ভিডিওটা আপলোড করার পর এক সপ্তাহ পর্যন্ত আমরা এই সুযোগটা দেবো, ঠিক আছে?
আচ্ছা,
এক সপ্তাহের ভিতর যারা ক্রাউন করবে তাদের কাছে আমরা এই প্রাইসটা রাখবে একদম রিজনেবল প্রাইস। এটা আমরা বিক্রি করতেছি এখন বর্তমানে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম,
তো এটা আমরা এক সপ্তাহের জন্য প্রাইস রাখবো মাত্র ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা রাখবো।
ছয় হাজার।
যারা ষোলো ইঞ্চি ফাঁকা এই ফ্যানটা নেবে, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি ফাঁকা, হ্যাঁ স্ট্যান্ড ফ্যানটা নেবে ছয় হাজার আটশো টাকা।
যারা এই যে ষোলো ইঞ্চি এইটা নেবেন তারা ছয় হাজার আটশো হইলে নিতে পারবেন।
তো অবশ্যই মডেল নাম্বারটা বলতে হবে ভাই, আমি আপনাদের এই মডেল নাম্বারের ফ্যানটা দেখছি, কেন আমাদের বিভিন্ন সাইজের ফ্যানের ভিডিও আমরা করি বিভিন্ন মডেলের। সবসময় দেখা যায় আমরা যে প্রাইসের সাথে মডেল নাম্বারটা বলে আমাদের প্রাইসটা বলতে সুবিধা হয়, ঠিক আছে?
হুম
আপনারা যদি ডাইরেক্টলি বলেন আমি আপনাদের ফ্যানটা দিচ্ছি ফ্যানের দাম কত, তাহলে কিন্তু একুরেট দামটা বলতে পারবো না, কারণ আমার তো বিভিন্ন মডেলের প্রায় ছোট বড় বিভিন্ন সাইজ থাকে, সো এক একটা ফ্যান ফ্যানের দাম এক এক রকম। এই জন্য অবশ্যই আপনারা যখন একটা জিনিস কিনবেন আমাদেরকে মডেল নাম্বারটা জিজ্ঞাসা করবেন যে ভাই আপনাদের এই মডেল নাম্বারে এটা প্রাইস কত। যেমন এটা মডেল নাম্বার হলো এন এস উনত্রিশ ছত্রিশ এইচ আর এস, আপনারা বলতে ভাই উনত্রিশ ছত্রিশ এটা প্রাইসটা কত, তাহলে আমাদের প্রাইসটা বলতে সুবিধা হবে।
হুম
উনত্রিশ আটত্রিশের প্রাইস কত, যেটা আঠারো ইঞ্চি এটা প্রাইস হলো সাত হাজার আটশো, সাত হাজার আটশো, ছয় হাজার আটশো।
আচ্ছা, আর এই যে বড়টা সাত হাজার আটশো টাকা।
তবে একটা নিলে ডেলিভারি চার্জটা যোগ হবে, দুইটা নিলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, তো আপনারা একটা যদি নেন ডেলিভারি চার্জটা দিতে হবে, আর দুইটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। জি।
আপনারা শপে আসতে পারবেন, শপের লোকেশন এই যে এখানে দেওয়া আছে, ঢাকা বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে তিন। আর এখানে তিনটা ফোন নাম্বার আছে, আপনারা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে নিতে পারবেন।